নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেকটি নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব অম্বুবাচী বা আমাবতী কি। এবছর অর্থাৎ বাংলার 1431 এবং ইংরাজির 2024 সালের আমাবতীর সময়সূচি এবং এই দিন কি কি কাজ করা উচিত এবং কি কি কাজ করা উচিত নয়, এই সমস্ত কিছু বিষয় নিয়েই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। আশা করি তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। বন্ধুরা, যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবেন না। তাহলে বন্ধুরা, চলুন ভিডিওটি মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা, প্রথমেই আমরা জেনে নেব অম্বুবাচী কি বা আমাবতী কি। আষাঢ় মাসের মৃগশিরা নক্ষত্রের তৃতীয় পাদ অতীত হল চতুর্থ পাদের আদ্রা। নক্ষত্রের প্রথম পাদের মধ্যে ধরিত্রী দেবী ঋতুমতী হন। এই সময়কে অম্বুবাচী বা আমাবতী বলা হয়। আবার ঠিক একই সময়ে আসামের নীলাচল পাহাড়ে যোনিরূপা মহামায়া কামাখ্যাও ঋতুমতী হন। এই সময় 3 দিন দেবীর মন্দির বন্ধ থাকে। 3 দিন গত হলে দেবীর মন্দির খোলা হয় এবং দেবীর স্নান ও পুজো অর্চনা শেষে ভক্তদের দেবী দর্শন করতে দেওয়া হয়। অম্বুবাচী যোগের জগন্নতার কামাখ্যার রক্তবস্ত্র দেহ ধারণ করলে অভীষ্ট ফলাফল হয়ে থাকে। তাছাড়াও এই রক্তবস্ত্র ধারণ করে যে কোনো স্থানে জপ পুজো করলেও সাধক ও সাধনার পুণ্য হয়। অম্বুবাচীর কথাটি এসেছে সংস্কৃত শব্দর অম্ব ও বাচি থেকে। অম্ব শব্দের অর্থ হলো জল এবং বাচি শব্দের অর্থ হলো বৃদ্ধি। অতএব গ্রীষ্মের প্রখর দাবদাহের পর যখন বর্ষার আগমনের ধরিত্রী সিক্ত হন এবং নবরূপের বীজ ধারণের যোগ্য হয়ে ওঠে, সেই সময়কে বলা হয় অম্বুবাচী। বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক এবছর ইংরাজির 2024 এবং বাংলার 1431 অম্বুবাচীর সময়সূচি। অম্বুবাচী শুরু হবে বাংলার 7ই আষাঢ় 1431, ইংরাজির 22শে জুন 2024 শনিবার সকাল 8টা 45 মিনিট গতে এবং অম্বুবাচী শেষ হবে বাংলার 10ই আষাঢ় 1431, ইংরাজির 25শে জুন 2024 মঙ্গলবার রাত্রি 9টা বেজে 8 মিনিট গতে। বন্ধুরা, চলো জেনে নেওয়া যাক তোমরা এই আমাবতীর দিন কোন কোন কাজ করা উচিত এবং কোন কোন কাজ করা উচিত নয়। এই সময় গৃহপ্রবেশ, বিবাহ ও অন্যান্য কোনো শুভ কাজ করা নিষিদ্ধ। এই সব কাজ করলে তা অশুভ হবে বলে মনে করা হয়।
এই সময় কোনো বিশেষ পুজো রাখবেন না। তবে কোনো বছর যদি এই সময় জগন্নাথ দেবের রথযাত্রা পড়ে, তবে তার নির্দিষ্ট নিয়ম মেনে হতে হবে, কেননা এই সময় নিত্যকর্ম হবে, কাম্যকর্ম হবে না। রথযাত্রার নিত্যকর্ম। যারা আদিশক্তির বিভিন্ন রূপ যথা কালী, দুর্গা, জগদ্ধাত্রী, বিপত্তারিণী, শীতলা, চণ্ডীর মূর্তি বা পট পুজো করেন, তারা মূর্তি বা পট লাল কাপড় দিয়ে ঢেকে রাখবেন। পূজার সময় কোনো মন্ত্র পাঠ করবেন না, শুধু ধূপ দীপ দেখিয়েই প্রণাম করলেই হবে। অম্বুবাচীতে ভুলেও মূর্তি বা পট স্পর্শ করবেন না। অম্বুবাচীর নিবৃত্তর পর আচ্ছাদন খুলে আসন ধুয়ে দেবীকে স্নান করিয়ে পূবের মতো পুজো ও আম দুধ নিবেদন করবেন। এছাড়াও তুলসী গাছের গোড়ায় এই দিন মাটি দিয়ে উঁচু করে রাখবেন। যারা শাক্তমতে দীক্ষিত তারা জপ করতে পারেন, কারণ জপের কোনো দোষ নেই। অম্বুবাচীতে গুরু পুজো চলবে। গুরু যদি নারী হয়, অর্থাৎ গুরু মা হন, তাহলে পুজো চলবে। অম্বুবাচীতে গর্ভধারণ করা উচিত নয়। এই দিন চুল, নখ কাটা এবং যে কোনো জীবকে হত্যা করা উচিত নয়। এই অম্বুবাচীতে গরিবদের খাবার দান করুন এবং জীবদের সেবা করুন। এই অম্বুবাচীর দিন জমি চাষ করা উচিত নয় এবং মাটি খোঁড়া বা গাছ কাটা উচিত নয়। বন্ধুরা, তোমাদের সাথে আজকে আমি শেয়ার করলাম অম্বুবাচী কী, অম্বুবাচীর সময়সূচি এবং অম্বুবাচীর দিন তোমরা কোন কোন কাজ করা উচিত এবং কোন কোন কাজ করা উচিত নয়, সেই সকল বিষয় সম্পর্কে তোমাদের সাথে আজকে আমি আলোচনা করলাম। বন্ধুরা, আশা করি তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। বন্ধুরা, তোমাদের আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন রয়েছো তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকার জন্যে। আর আগের থেকে যারা আমার বন্ধু রয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে এভাবে থাকার জন্যে। বন্ধুরা, আর তোমরা যারা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্যে। তাহলে বন্ধুরা, ভিডিওটি আজকে আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।